এতদিন অপেক্ষা করার পর আজকে সেই দিনটা চলে আসলো। আজকে মহাসপ্তমী পুজো। তো নমস্কার, আমি রিম্পা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। বড়দের প্রণাম, ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। ব্রাহ্মণ এদিকে কলা গাছে মানে মালা পরিয়ে দিচ্ছে, এটা কলা বউ বলে। তো তোমরা কি কি বলো। এদিকে ব্রাহ্মণ মশাই টুকিটাকি কাজ করছে, ওসব করে পরে বসবে পূজা করার জন্য। তোমাদেরকে প্রথমেই বলছি, আমার ভয়েসটা আজকে কম থাকবে, কারণ বাড়ির পাশেই তো গান হচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। একদিন দুই দিন না, চার চার দিন হবে, তার জন্য এভাবেই দেখতে হবে, কিছু করার নেই। একটা দুঃখের বিষয় কি জানো, মানে আমি ভয়েস দিতে পারছি না। বাড়ির পাশে মন্দির তোমরা জানোই, তো ওখানে কিন্তু মিউজিক হচ্ছে। তাছাড়া কি বলতো, যখন ফাঁকা পাচ্ছি একটু, তখনই একটু একটু ভিডিও করছি। তো তোমরা এভাবে দেখো, আশা করি সকলের ভালো লাগবে। একদিকে পূজা হচ্ছে, আরেকদিকে আমি বসে আছি, কি করব, কিছুই তো করার নেই। তো সবাই সমস্ত রকম কাজবাজ করে দিয়েছে, আর এইখানে সবাই মিলে রেস্ট করছে, কারণ প্রচুর গরম দিয়েছে। আর ছেলের দাদামণি এটা তো হাই করে দিচ্ছে, তো কেউ বলছে যে একটু বলে দাও হাই, তো ও কিন্তু করে দিচ্ছে। তারপর বললো যে দাও তোমাকে সানগ্লাসটা পরিয়ে দেই, খুব সুন্দর লাগছে। এটা কিন্তু ওর স্কুলের দাদামণি, খুব ভালোবাসে ওকে। আজকে যে রোদের এত পাওয়ার, মানে থাকাই যাচ্ছে না, প্রচুর গরম লাগছে।
চিনি। হাই। হাই, এই যে হাই দিয়ে দাও, হাই দে।
এটা আমাদের সুতারপাড়া শীতলাবাড়ির প্যান্ডেল, সিম্পলভাবে করা হয়েছে, তো বেশি একটা সাজানো হয়নি, তো যেরকমই হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এটা প্রতিমাটা মানে এইখানে বানানো হয়েছে, খুবই সুন্দর বানিয়েছে। এরকম অবস্থা মানে চোখে ফেরানো যাচ্ছে না, আমাদের সামনেই বানিয়েছে। তো কিভাবে বানিয়েছে সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, সে ভিডিওটা আর করিনি। যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে? প্রতিমা দেখা শুরু করেছি বাড়ির পাশেরটা দিয়েই। তো বাড়ির পাশে প্রথমে দেখে চলে আসলাম নিশিগঞ্জে। এটা নিশিগঞ্জে মানে প্রথমেই পড়ে। তো এখানে ডিজাইনটা খুবই সুন্দর। তাছাড়া যেখানেই ঠাকুর দেখতে যাচ্ছি সেইখানেই একটা জিনিসই শুধু দেখছি, সেটা হলো জুবিনদা যখন বেঁচে ছিল ওকে নিয়ে মানে কোনো গান শুনতো না, কোনো কিছু, মানে ওকে কেউ চিনতই না। এখন মারা যাওয়ার পর ওর যে কত কদর হয়েছে সেটা মানে বোঝার মতো নেই। তো এটাই মানুষ বলে যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো, দাঁত হারিয়ে গেলে মর্ম বুঝে তখন কোনো লাভ নেই। তো সেটাই দেখতে পাচ্ছি এখন অলিতে গলিতে ওরই শুধু গান বাজছে। বেঙ্গলের মানুষকে ও অনেক কিছু উপহার দিয়েছে, সুন্দর সুন্দর গান, কিন্তু কি বলতো বেঙ্গলের মানুষ ওকে মর্যাদা দিতে পারেনি তখন। তো যাই হোক, দেখো চলে আসলাম মন্দিরে, ভিতরে খুবই সুন্দর ঠাকুর। তো চলো দেখাই। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। বেশি একটা ঠাকুর দেখতে পারি নাই, কয়েকটা দেখে চলে আসলাম। তো কেমন হয়েছে ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না।